৪৯তম বিসিএস এর জন্য বাংলাদেশের সংবিধান প্রণয়নের যে ইতিহাস, সেই ইতিহাসের সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা জানব। আমাদের ১৯৭১ সালের ১০ই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্র অনুযায়ী দেশ শাসিত হতে থাকে। অর্থাৎ ১৯৭১ সালের ১০ এপ্রিল একটা স্বাধীনতার ঘোষণাপত্র ছিল। সেই ঘোষণাপত্র অনুযায়ী যখন দেশ স্বাধীন হয়, ওই মোতাবেক আসলে দেশ শাসিত হতে থাকে। ১৯৭২ সালের ১১ জানুয়ারি রাষ্ট্রপ্রধান হিসাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অস্থায়ী সংবিধান যে আদেশ সেটা জারি করে। তাহলে ১৯৭২ সালের ১১ জানুয়ারি, কারণ ১০ জানুয়ারি তিনি আসলে দেশে এসেছিলেন, তো সেই পরে ১১ জানুয়ারি তিনি রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি হিসাবে একটা অস্থায়ী সংবিধান আদেশ জারি করে। আর ১৯৭০ সালের নির্বাচনে, ১৯৭০ সালে যে নির্বাচনটা হয়েছিল, জাতীয় ও প্রাদেশিক পরিষদে নির্বাচিত ৪৬৯ জন সদস্যর মধ্যে 403 জন সদস্য নিয়ে গণপরিষদ গঠিত হয়। পরিষদে ছিল 169, প্রাদেশিকে ছিল 300। এই টোটাল আসলে সদস্য 469। জাতীয় পরিষদের হলো 169। জাতীয় পরিষদ 169 হলো জাতীয় পরিষদের সদস্য, আর 300 ছিল প্রাদেশিক পরিষদ। তাহলে জাতীয় হইল 169, 300 হলো প্রাদেশিক। এই হলো টোটাল কত? 469। 403 জন সদস্য নিয়ে গণপরিষদ একটা গঠিত করলাম। গণপরিষদের প্রথম যে অধিবেশন আহ্বান করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি 1972 সালের 10 এপ্রিলে। তো তখন থেকে একটা স্পিকার নির্বাচিত হন শাহ আব্দুল হামিদ, উনি স্পিকার ছিলেন। সংসদ নেতা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ডেপুটি স্পিকার নিযুক্ত হয়েছিলেন মোহাম্মদ উল্লাহ। আর প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। প্রথম যে অধিবেশনটা হয়েছিল বাংলাদেশ স্বাধীনের পরে, সেটা হইল 1972 সালের 10 এপ্রিল, অর্থাৎ ওই এক বছর পর। স্পিকার ছিল শাহ আব্দুল হামিদ, সংসদ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ডেপুটি স্পিকার মোহাম্মদ উল্লাহ। প্রথম অধিবেশনের সভাপতি মাওলানা আব্দুর রশিদ তর্কবাগী। 11 এপ্রিল পরের দিন ডাক্তার কামাল হোসেনকে সভাপতি করে 34 সদস্য বিশিষ্ট খসড়া সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়।
অর্থাৎ সংবিধান রচনা করার জন্য 11 এপ্রিল ডক্টর কামাল হোসেনকে সভাপতি করল, যে সংবিধান রচনা করতে হবে, তার সভাপতি হলো ডক্টর কামাল হোসেন। সদস্য সংখ্যা ছিল 34 জন। বাংলাদেশের সংবিধানের প্রণেতা বা খসড়া সংবিধান কমিটির যে প্রধান তিনি হল ডক্টর কামাল হোসেন। ডক্টর কামাল হোসেন সংবিধানের প্রধান ছিলেন। আর তখন গণপরিষদের সদস্য সংখ্যা ছিল 403 জন। ওই যে 469 জনের মধ্য থেকে 403 জনকে নিয়ে গণপরিষদের সদস্য সংখ্যা ছিল। সংবিধান প্রণয়ন কমিটির মোট সদস্য ছিল 34 জন, অর্থাৎ 34 জন সদস্য নিয়ে, তার মধ্যে 33 জন আওয়ামী লীগ দলীয়। অর্থাৎ 34 জনের মধ্যে 33 জনই আসলে ছিল আওয়ামী লীগের নিজস্ব লোক। সংবিধান কমিটির একমাত্র বিরোধী দলীয় গণপরিষদ সদস্য, কিন্তু মূল সংবিধানে স্বাক্ষর আসলে তিনি করেননি। 34 জনের মধ্যে একজন হইল বিরোধী দলীয় গণপরিষদ সদস্য শ্রী সুরঞ্জিত সেনগুপ্ত। সুরঞ্জিত সেনগুপ্ত ন্যাপ মুজাফফর যে দলটা ছিল সেই দলের, তিনি ছিল বিরোধী একমাত্র, বাকি সবাই ছিল আওয়ামী লীগ। সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা গণপরিষদ হল বেগম রাজিয়া বানু। আর সংবিধান যে রচনা কমিটি, সেই কমিটির একমাত্র মহিলা ছিলেন বেগম রাজিয়া বানু, তিনি গণপরিষদের একজন সদস্য ছিলেন। তাহলে 34 জনের মধ্যে 33 জন আর একজন হলো শ্রী সুরঞ্জিত সেনগুপ্ত, ন্যাপ মুজাফফরের দলের লোক। আরেকজন হলো মহিলা ছিল বেগম রাজিয়া বানু। এই মোট 34 জন। ওনারা আবার গণপরিষদের সদস্য ছিলেন। বাংলাদেশ সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হইল 4 নভেম্বর 1972 সাল।
বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয় 16 ডিসেম্বর 1972, অর্থাৎ এই অল্প কয়েক মাসের মধ্যে সংবিধান প্রণয়ন করে 4 নভেম্বর সেটা আসলে গণপরিষদ কর্তৃক গৃহীত হয় এবং বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয় বিজয় দিবসের প্রতি শ্রদ্ধা জানিয়ে 16 ডিসেম্বর 1972 সালে। বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়ার সময় কি কি ঘটনা ঘটে? আগে তো রাষ্ট্রপতি ছিল বঙ্গবন্ধু, তারপরে আবু সাইদ চৌধুরী, আবু সাইদ চৌধুরীকে রাষ্ট্রপতি দিয়ে প্রধানমন্ত্রী হয়ে গেলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সংবিধানের প্রথম স্বাক্ষরকারী প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিব। আমাদের যে সংবিধান আছে এটার প্রথম যে স্বাক্ষরটা, এই প্রথম স্বাক্ষর হইল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হস্তলিখিত সংবিধানের মূল লেখক ছিলেন শিল্পী আব্দুর রউফ। হাত দিয়ে যে সংবিধানটা আসলে লেখা হয় এটা আসলে লিখেছে শিল্পী আব্দুর রউফ, 43তম বিসিএস এসেছে এটা। হস্তলিখিত সংবিধানের মূল লেখক মানে কে লেখলো আসলে এটা? শিল্পী আব্দুর রউফ। অর্থাৎ আমাদের যে সংবিধান হাতে লেখা হয় সেটা শিল্পী আব্দুর রউফ লিখেছে। হস্তলিখিত সংবিধানটির অঙ্গসজ্জা সাজানো গোছানো শিল্পাচার্য জয়নুল আবেদিন, তিনি এটারে সুন্দর করে ডিজাইন টিজাইন করে সাজিয়েছেন, লিখেছেন শিল্পী আব্দুর রউফ। বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনার মূল বিষয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা। অর্থাৎ প্রস্তাবনা যে করেছে সে প্রস্তাবনার মূল বিষয় ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা। বাংলাদেশ যে সংবিধান রয়েছে সে সংবিধান প্রস্তাবনার একটা মূল বিষয়, সে মূল বিষয়ের নাম হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা। বাংলাদেশের সংবিধানের বিভাগ, বিষয় এবং অনুচ্ছেদ।
একদম প্রথম যে ভাগটা, বাংলাদেশের যে সংবিধান সেটার যে প্রথম একদম ভাগ আছে, এই প্রথম ভাগেই রাখা হয়েছে প্রজাতন্ত্র। ১ থেকে ৭ অনুচ্ছেদ পর্যন্ত প্রজাতন্ত্রের কথা বলা হয়েছে। প্রথম ভাগ, এই প্রথম ভাগে অনুচ্ছেদ আছে ১ থেকে ৭টা। অধ্যায় বা ভাগ হলো সপ্তম। আর এই প্রজাতন্ত্রের বিষয়টা আসলে নির্বাচন নিয়ে, যে নির্বাচন অনুচ্ছেদ হইল ১১৮ থেকে ১২৬ অনুচ্ছেদ। দ্বিতীয় ভাগ, রাষ্ট্র কিভাবে পরিচালনা করা হবে তার মূলনীতি। সংবিধানের যে দ্বিতীয় ভাগ, সে দ্বিতীয় ভাগে বলা হয়েছে রাষ্ট্র পরিচালনার মূল নীতি ৮ থেকে ২৫ পর্যন্ত। অষ্টম, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। মহাহিসাব নিরীক্ষক আর নিয়ন্ত্রক, এটা ১২৭ থেকে ১৩২ পর্যন্ত। তৃতীয় ভাগে মৌলিক অধিকার নিয়ে আলোচনা করছে ১২৬ থেকে ১৪৭ অনুচ্ছেদ। চতুর্থ নির্বাহী বিভাগ। পঞ্চম হইল আইন, ষষ্ঠ বিচার বিভাগ, সপ্তম নির্বাচন, অষ্টম হিসাব মহানিরীক্ষক, নবম বাংলাদেশের কর্ম বিভাগ। নবমের ক হইল জরুরি বিধানবলী, দশম হইল সংবিধান সংশোধন, আর একাদশ হইল বিবিধ।
টোটাল 11টা অধ্যায় বা ভাগ আছে সংবিধানের। অনুচ্ছেদ 2-এর কতে আছে হলো রাষ্ট্র, ধর্ম। 4-এর খতে আছে সংবিধানের মৌলিক বিধানগুলো সংশোধনে অযোগ্য। দ্বিতীয় যে ভাগ রাষ্ট্র পরিচালনার মূলনীতি আমরা পড়ছি, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা, জনস্বাস্থ্য, নৈতিকতা। 19-এ আছে সুযোগের সমতা। 23-এর ক হইল উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী সম্প্রদায়ের সংস্কৃতি। তৃতীয় ভাগ হইল মৌলিক অধিকার, যেমন আইনের দৃষ্টিতে সমতা, সব নাগরিক আইনের দৃষ্টিতে সমান আশ্রয় লাভের অধিকারী, গ্রেপ্তার আটক বিষয়ের সীমা, জবরদস্তি শ্রম নিষিদ্ধকরণ, চলাফেরার স্বাধীনতা, মিটিং মিছিল জনসভার সমাবেশের স্বাধীনতা, সমিতি সংগঠনের স্বাধীনতা, চিন্তা বিবেক বলার স্বাধীনতা, পেশাবৃত্তির স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা। চতুর্থ যে ভাগ নির্বাহী বিভাগ, ক্ষমা প্রদর্শনের অধিকার, রাষ্ট্রপতি পদের মেয়াদ, রাষ্ট্রপতির দায় মুক্তি, রাষ্ট্রপতির অভিশংসন, স্থানীয় শাসন, স্থানীয় শাসন সংক্রান্ত প্রতিষ্ঠানের ক্ষমতা, যুদ্ধ, অ্যাটর্নি জেনারেল। পঞ্চ যে ভাগটা আছে আইনসভা, ফোর ক্রসিং, ন্যায়পাল, আইন প্রণয়ন, এটা হলো 5 নম্বর ভাগ, অর্থ বিল, বার্ষিক আর্থিক বিবৃতি, এটা আসছিল হইল 43 বিসিএস, অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা।